একটু দেখা যাবে, এটা একটু দেখা যাবে।
২০২৩ সালের মার্চ মাসে সৌদি আরবে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় নিহত রামুর যুবক প্রবাসী মোহাম্মদ হুসাইনের মরদেহ দীর্ঘ প্রায় 2 বছর পর দাফন করা হয়েছে। বিভিন্ন আইনি জটিলতায় একটি হাসপাতালের মর্গে পড়ে থাকার পর ১৯ ফেব্রুয়ারি বুধবার সৌদি আরবের একটি কবরস্থানে দাফন করা হয় তার মরদেহ। এ খবরে গ্রামের বাড়ি রামুর রাজারকুল ৭ নং ওয়ার্ডের বাহারকাচায় পরিবারসহ এলাকায় শোকের পরিবেশ সৃষ্টি হয়েছে। ২০২৩ সালের ২৭ মার্চ উমরা পালন করতে পবিত্র মক্কানগরী যাওয়ার পথে হাজিদের বহনকারী বাস ব্রিজের সঙ্গে ধাক্কা লেগে উল্টে এই দুর্ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ হোসেন বাহারকাচা এলাকার কাদের হোসেনের ছেলে। জানা যায়, কাদের হোসেনের ছয় সন্তানের মধ্যে একমাত্র ছেলে মোহাম্মদ হোসেন। তাই পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি হিসেবে ৭ বছর পূর্বে জীবিকার তাগিদে মোহাম্মদ হোসেন সৌদিতে যান। সে থেকে পরিবারের অবস্থা ভালো চলছিল, কিন্তু আকস্মিক এক দুর্ঘটনায় পরিবারটিতে চলছে শোকের মাতম। একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে পরিবারের সদস্যরা দিশেহারা হয়ে পড়েছেন। নিহত মোহাম্মদ হোসেনের ৬ বছরের এক কন্যা শিশু রয়েছে। তার মৃত্যুতে এলাকাবাসীর মাঝেও বিরাজ করছে শোকাবহ পরিবেশ। জানা যায়, মোহাম্মদ হোসেন ২৩ সালের ২৭ মার্চ সোমবার আবহা থেকে মক্কানগরীর উদ্দেশ্যে বাসযোগে রওনা দেন। মোহাম্মদ হোসেনের ভগ্নিপতি তাকে ওই গাড়িতে তুলে দেন। পরে দুর্ঘটনার খবর আসলে মোহাম্মদ হোসেনকে কল করে মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। পরে জানা যায়, তিনি যে বাসে উঠেছিলেন সেই বাসই ভয়াবহ সড়ক দুর্ঘটনায় পড়ে। উমরা পালন করতে পবিত্র মক্কানগরী যাওয়ার পথে হাজিদের বহনকারী একটি বাস ব্রিজের সঙ্গে ধাক্কা লেগে উল্টে আগুন ধরে যায়। এতে অন্তত ২২ যাত্রী নিহত হন, আহত হন আরও ২৭ জন। এছাড়া বাসটিতে মোট ৪৭ যাত্রীর মধ্যে ৩৫ জনই বাংলাদেশি। নিহতরা উমরা পালন করতে মক্কা যাচ্ছিলেন। মোহাম্মদ আবদুল্লাহ, Ramu khobor 24।